বেকারত্ব আর দারিদ্র্য যে কৃত্রিম, আপনি বেকারদের এবং দরিদ্রদের কখনোই বোঝাতে পারবেন না। এটাই হচ্ছে সমস্যা। যারা ভিকটিম তাদের পক্ষে আপনি কথা বললে তারা আপনার কথা বিশ্বাস করবে না, বরং তাদের কথাই বিশ্বাস করবে যারা তাকে ভিকটিম বানিয়ে রাখে। যখন আপনি গরিবকে বলবেন, দরিদ্রকে বলবেন তুমি দরিদ্র কেন, আপনি যখন বেকারকে বলবেন তুমি বেকার কেন, এবং বলবেন যে এর জন্য দায়ী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা, তখন তারা আপনাকে কখনো ভাগ্য নিয়ে আসবে, কখনো কর্মফলকে টেনে আনবে, কখনো খোদাকে ডেকে আনবে, কখনো আল্লাহকে ডেকে আনবে, কখনো ভগবানকে ডেকে আনবে। কেউ কেউ তো বলবে যে এটা, কেউ বলবে আপনার শত জনমের আগেই লেখা, কেউ বলবে এটা আপনার আপনার সৃষ্টিরও আগে লেখা, শত জনম না, আপনার সৃষ্টির কোটি কোটি বছর আগে আপনার এই বেকার এবং দারিদ্র হবেন, বেকার থাকবেন, এগুলো লেখা আছে। মানে তারা তখন তাদের ভাববাদ, তাদের বিশ্বাসগুলো নিয়ে আসবে, অপবিশ্বাসগুলো নিয়ে আসবে। আপনি বুঝাইতেই পারবেন না যে বেকারত্ব এবং দারিদ্র এটা হচ্ছে কৃত্রিম, এটা ন্যাচারাল না, কিন্তু এটা আপনি বোঝাতেই পারবেন না। এটাই হচ্ছে সমস্যা। কারণ হাজার হাজার বছর ধরে যে চিন্তা চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেমন দাসেরা যখন মুক্তি পেয়েছিল বা মুক্তি দেওয়া হয়েছিল, তখন দাসেরা মুক্তি পেয়ে প্রথমে কী শব্দ বলেছিল জানেন? বলেছিল যে আমরা কি করে খাবো, আমাদের খাবার দেবে কে, আমাদের তখন মালিক নাই। এই হচ্ছে চিন্তার অবস্থা, দাসত্বের অবস্থা। তেমনি আপনি কোনো বেকারকে বুঝাইতে পারবেন না, কোনো দরিদ্রকে বুঝাইতে পারবেন না যে তোমার দারিদ্র এবং তোমার বেকারত্ব কৃত্রিম, এটা প্রকৃতি এটা তোমাকে দেয় নাই, বা তোমার আল্লাহ, গড, ভগবান বা ভাগ্যের জন্য তুমি দায়ী নও, এটা আপনি বুঝাইতেই পারবেন না।